আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার বেলা 11:30টার দিকে লালপুর উপজেলার রামকৃষ্ণপুর চিনি বটতলা এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ ৪ বিএনপি সমর্থক এবং এক সাংবাদিক আহত হয়েছেন। এ ঘটনায় অভিযান চালিয়ে সন্দেহভাজন ৯ জন আওয়ামী লীগের সমর্থককে আটক করেছে পুলিশ। আহতরা হলেন ওই এলাকার সাব্বির, সুজাত, মহসিন, জিয়া এবং খোলা কাগজের লালপুর প্রতিনিধি তুষার ইমরান।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার রামকৃষ্ণপুর ঈদগায় ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা ‘জয় বাংলা’ স্লোগান দিতে থাকেন। এ সময় বিএনপির সমর্থকদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে সাব্বির নামে বিএনপির এক সমর্থক আহত হন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরিস্থিতি একটু শান্ত হলে আওয়ামী লীগের সমর্থকরা আবারও বিএনপি সমর্থকদের ওপর এলোপাথারি গুলিবর্ষণ শুরু করে। এতে সুজাত নামে বিএনপির একজন সমর্থক গুলিবিদ্ধ হয়। এছাড়া ওই ঘটনায় সাংবাদিক সহ ৫ জন আহত হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে রামকৃষ্ণপুর গ্রামে অভিযান চালিয়ে জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন ৯ আওয়ামী লীগ সমর্থককে আটক করে থানা হেফাজতে নেয় পুলিশ। এ বিষয়ে লালপুর থানার ওসি নাজমুল হক বলেন, ঘটনার পরপরই ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। যাচাই বাছাই করে আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। SI Raj, desk report, ATN news.